আসসালামু আলাইকুম। সবাইকে আমি একটা জিনিস দেখানোর জন্য আজকে ভিডিওটা করতেছি। মনে করবেন সবাই নিচে অনেক কিছু দেখতেছেন, কিন্তু আমি আপনাদের একটা বাবুই পাখির বাসা দেখাবো এখন, যেটা এখন বিলুপ্তির পথে, কখনোই এটা দেখা যায় না। ছোটোবেলা আমরা যখন পড়াশোনা করেছিলাম দু হাজার সিক্স সেভেনে, ক্লাস এইট নাইনে যখন পড়েছি, তখন আমরা বাবুই পাখি বাসাগুলো দেখতে পাচ্ছিলাম। এখন ঘনবসতি এমন পরিমাণে বেড়ে গিয়েছে, তাল গাছ হলেও এখন কিন্তু বাবুই পাখি বাসা পাওয়া যায় না। আমি আপনাদেরকে এটাই দেখাতে চাচ্ছি, দেখেন বাবুই পাখির বাসাগুলো কত সুন্দর করে ওরা বাসাগুলো বানিয়েছে। দেখেন আপনার, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে দেখেন, প্রত্যেকটা পাখির গাছে কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে বাবুই পাখির বাসা করেছে। দেখেন, যেটা এখন বর্তমানে দেখা যায় না। এরা কিন্তু থাকতে চায় না। এই যে বাবুই পাখি দেখেন কীভাবে ঢুকে, এই দেখেন ওদের বাসায়, এই যে বাবুই পাখিটা আছে এখন, যেটা আপনার তাল গাছই হয় শুধু সাধারণত। ওরা অনেক উপরে থাকতে চায় এবং যেতে ওদের ঘর বাড়িটা ভেঙে না যায়, ওরা কত শক্ত করে যে বাসাটা বানায়, যেহেতু মানুষ কোনো স্পর্শে না আসতে পারে, এটা ভেঙে ফেলতে না পারে, সে প্রেক্ষাপট ধরে কিন্তু ওরা বাসাটা করে। এখন এই বর্তমানে এটা কিন্তু আসলে দেখাই যায় না। আমি দেখতে পেরেছি বিধায় আপনাদেরকে কিন্তু আমি ব্লগটা করতেছি, কারণ বর্তমানে এখন কিন্তু এটা দেখা যায় না। এটা কিন্তু ঝালকাঠির মধ্যে পড়ছে। আর ঝালকাঠির মধ্যে আপনার আশেপাশে ভিউটা দেখাচ্ছি, কোন এরিয়াটায় ওরা আসলে বাসা বেঁধে থাকে। দেখেন এখানে আশেপাশে কোনো ঘর বাড়ি বলতে কিছুই নেই। এই যে দেখেন, আমি আপনাদের আশেপাশে দেখাচ্ছি, ঘর বাড়ি নেই, মাঠ শুধু। এখানে আপনার শুধু একটা রাস্তা আছে, আদার্স কোনো কিছুই পাওয়া যায় না এরকমভাবে। যেখানে ওরা বাসা করে সেইখানে আপনার কোনো মানে বসত বাড়ি নেই, যেখানে নিরিবিলি থাকে একদম, কোনো কিছু পাওয়া যায় না, সেইখানেই কিন্তু ওরা বাসাটা করে। মূলত আমি সেই প্রেক্ষাপটেই কিন্তু ওদের এটা করা হয়। দেখেন আপনার ওরা বাসাটা কিভাবে সুন্দর করে করেছে। এই যে দেখেন, আপনাদেরকে বাসাটা দেখাচ্ছি ওদেরকে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে ওরা বাসা করেছে, থাকতেছে, পাখি আসতেছে যাচ্ছে, আবার এভাবেই থাকতেছে। এই যে এটাই হলো মূলত আমি আপনাদেরকে দেখানোর জন্যই আসলে এই ভিডিওটা করে রাখছি, যাতে সবাই দেখতে পারেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।